আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ফোনটি মূলত আসলে ভাবে আসলভাবে হচ্ছে এখানে একটি শর্টিং রয়েছে। তো এখানে হচ্ছে আমি মাল্টিমিটারের মাধ্যমে চেক করে নিয়েছি। চেক করার পরে আমি বেশ কয়েকটা ক্যাপাসিটর এখানে শর্ট পাই, কিন্তু এখানে হচ্ছে এই ফোনটি মূলতভাবে চার্জে রাখার পরে এই প্রবলেমটা হয়েছিল। তো আসলে অনেক বাইরে রিকোয়েস্ট ছিল যে থার্মাল ক্যামেরা আমরা কিনেছি, তো এই থার্মাল ক্যামেরাটা কিভাবে কাজ করে এর আগে হচ্ছে সেটা ভিডিও দিয়েছিলাম। তো এখন আসলে হচ্ছে কিভাবে কাজ করে সেই বিষয়টা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব। এখানে হচ্ছে কোন জায়গা থেকে শর্ট বা এটা হচ্ছে থার্মালটা কিভাবে ডিটেক্ট করে, এটা হচ্ছে আজকে এ টু জেড বিষয় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আসলে এখন আমরা হচ্ছে সরাসরি থার্মালের দিকে চলে যাব, যে থার্মালের নিচে দেওয়ার পরে এখানে হচ্ছে থার্মাল ক্যামেরায় কোন আইসিটা ডিটেক্ট করে বা কোন আইসিটা প্রবলেম এটা ফাইন্ড আউট করে, এটা দেখার জন্য হচ্ছে এই যে থার্মাল ক্যামেরার সেন্সর। তো এখানে আপনারা দেখতে পারতেছেন এই যে থার্মাল ক্যামেরার সেন্সর, এখানে হচ্ছে বোর্ডটিকে আমি বসিয়ে দিলাম। আর এখানে বিশেষ একটি কথা রয়েছে, সেটা হচ্ছে যে এমনি ইউজ করলে হচ্ছে ফোনটা উত্তপ্ত হয় খুব কম, কিন্তু হচ্ছে চার্জে লাগালে উত্তপ্তটা অনেকটা বেশি হয়। আবার যদি ফোনটা রানিং থাকে তারপরেও হিট হয়, কিন্তু হচ্ছে অনেকটা কম, কিন্তু চার্জে লাগালে সবসময় হচ্ছে অনেকটা বেশি হিট হয়। আসলে আমরা এখন দেখবো যে এটা মানে কোন জায়গা থেকে হচ্ছে হিটটা হচ্ছে বা মাদারবোর্ডের কোন জায়গায় টেম্পারেচারটা দেখাচ্ছে। তো এখন আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে মনিটরে। তো এখানে বন্ধুরা হচ্ছে এখন এখানে চার্জার কেবলটাকে ইন করে দিতে হবে। চার্জার কেবলটা ইন করে দিলে আমরা এখানে ইন করে দেওয়ার পরে আমরা বুঝতে পারবো যে কোন আইসিটা শর্ট। তো এখান থেকে হচ্ছে আমরা চার্জিংটা লাগিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে একটা ক্যামেরার মধ্যে সবকিছু দেখানো সম্ভব হয়নি। তো আমি চার্জারটা এখন ইন করে দিলাম। এখন আমরা অটোমেটিক্যালি আমাদের থার্মালটা কিন্তু দেখিয়ে দিবে যে কোন জায়গাতে হিটটা বেশি হচ্ছে বা হিটটা হয়। দেখুন এই যে এখানে হচ্ছে আটচল্লিশ ডিগ্রি কিন্তু দেখাচ্ছে, সাতচল্লিশ, এখানে একটা কিন্তু হচ্ছে মোটামুটি কিন্তু এই দেখাচ্ছে। আর এই আইসিটা হচ্ছে এই ফোনের পাওয়ার আইসি, এটা পাওয়ার আইসি কিন্তু এখানে হিট করতেছে। তো এখন এখানে মূলত ভাবে কিন্তু পাওয়ার আইসিটা শর্ট না, আমার মনে হয় যে পাওয়ার আইসিটা প্রবলেম না, কিন্তু এটা অন্য কোথাও প্রবলেম থাকতে পারে। তো সেই বিষয়টা হচ্ছে আমরা দেখে নিব যে আরো মাদারবোর্ডের অন্যান্য কোনো অংশে গরম হয় কিনা। এটা হচ্ছে মাদারবোর্ডের যে একটি ফোনের যে মাদারবোর্ডের মূল অংশ, এই মূল অংশতে হচ্ছে আমি এখানে হচ্ছে পাওয়ার আইসিটা ডিটেক্ট করতেছে। এখন আমরা সাব পিসিবির দিকে যাব, যে সাব পিসিবিতে কোন জায়গায় ডিটেক্ট করে সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে হচ্ছে সেন্সরটা খুব সুন্দরভাবে বসায় নিতে হবে।
দেখুন এইখানেও কিন্তু শর্টিং দেখাচ্ছে। এই যে আমি আপনাদেরকে হচ্ছে টুইজারের মাধ্যমে দেখাচ্ছি, এই যে এইখানে নেটওয়ার্কের যে এন্টেনা, এই এন্টেনার এখানে হচ্ছে হিটিং হচ্ছে, আর হিটিং হচ্ছে এখানে একটি ক্যাপাসিটর রয়েছে। কিন্তু এখান থেকে হচ্ছে যখনই আমি এই মেইন ক্যাবেলটাকে খুলে দেই, ডিসপ্লে রেবন, এই রেবনটাকে খুলে দিলে কিন্তু এখানে হচ্ছে যে মাদারবোর্ডে কোনো ধরনের শর্টিং কিন্তু থাকে না। তারপরে হচ্ছে আমি সরাসরি ক্যামেরার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো থার্মাল ক্যামেরায় কিন্তু এখানেও আপনার ডিটেক্ট করতেছে। তো এখন আসলে আমরা কোনটা ধরে নিব যে আসলে সাব পিসিবিতে প্রবলেম নাকি হচ্ছে মেইন মাদারবোর্ডের প্রবলেম, তো আসলে সেই বিষয়টি হচ্ছে আমরা এখন দেখে নিব। আমি এখান থেকে হচ্ছে থার্মালটাকে ক্লোজ করে দিব। একই ক্যামেরার মাধ্যমে হচ্ছে এই কাজগুলো কিন্তু করা যায়। তো এখন আমি মাইক্রোস্কোপের মাধ্যমে আমি এখন দেখব। তো এখানে হচ্ছে আমরা মাইক্রোস্কোপে চলে আসলাম। এই যে দেখুন এখানে কিন্তু চার্জার কেবলটি কিন্তু এখনো সংযুক্ত কিন্তু রয়েছে। তো এখান থেকে হচ্ছে ব্যাটারি কানেকশনটা আমি খুলে নিলাম। এইখান থেকে খুলে নেওয়ার পরে আমরা এই ক্যাপাসিটরগুলো এক এক করে চেক দিব যে কোন জায়গাতে প্রবলেম। তো এখানে হচ্ছে মাল্টিমিটারের মাধ্যমে আমি এখন এটাকে কাজ করব। তো এখানে কিন্তু ব্যাটারিটি কিন্তু আমি সংযোগ করিনি, এই যে ব্যাটারিটি কিন্তু খোলা রয়েছে। এই যে এখানে এই দেখুন, হয়তো আপনারা মাল্টিমিটারের বিপ শুনতে পারবেন। এই যে এই ক্যাপাসিটরটি কিন্তু শর্ট, এটা কিন্তু দুই পাশে কিন্তু বিপ দিচ্ছে। আর এই বাদামি রঙের যে ক্যাপাসিটর গুলো থাকে এগুলো কিন্তু দুই পাশে বিপ থাকা যাবে না, যেগুলো হচ্ছে ভোল্টেজ লাইনের, বিশেষ করে ভোল্টেজ লাইনের যেগুলো, এগুলো হচ্ছে যে আপনার কোনো পাশে কিন্তু বিপ থাকা যাবে না, এখানে বিপ থাকলে কিন্তু প্রবলেম। এখন আমি এটাকে আগে থেকে হচ্ছে আইডেন্টিফাই করে নিয়েছি যে আসলে প্রবলেমটা কোন জায়গা থেকে হয়। তো আপনারাও চেষ্টা করবেন যথাসাধ্য কাজগুলো বুঝে করার জন্য। এখন এখানে ডিসপ্লের যে রিবনটা রয়েছে, এই রিবনটা আমি এখান থেকে হচ্ছে সংযোগ বিচ্ছিন্ন করে দিলাম। এই যে সংযোগটি কিন্তু বিচ্ছিন্ন করে দিলাম। এখন কিন্তু আমরা দেখার পালা যে এই ক্যাপাসিটরে এখন পর্যন্ত কোনো শর্ট আছে কিনা। দেখুন এখানে কিন্তু এখন আর আমি কোনো শর্ট পাচ্ছি না। যখনই এই রিবনটা হচ্ছে লাগিয়ে দেই তখনই কিন্তু এখানে শর্টিং প্রবলেমটা হয়। তার মানে হচ্ছে এখানে সাব পিসিবিতে কিন্তু প্রবলেম, আমি যতটুকু মনে করি। আর সাব পিসিবিতে হচ্ছে যেহেতু এই যে নেটওয়ার্কের ক্যাবেল এন্টেনার পাশে এখানে দেখাচ্ছিল, সেটা হচ্ছে এই যে ক্যাপাসিটরটা, এখানে আমি আপনাদেরকে হচ্ছে জুম করে দেখাচ্ছি। এটি একটি ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরটি কিন্তু হচ্ছে বিপ দিবে। এটা আমি আপনাদেরকে মাল্টিমিটারের মাধ্যমে আবার দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু হচ্ছে বিপ দিচ্ছে।
মূলত ভাবে হচ্ছে এই ক্যাপাসিটরটি কিন্তু শর্ট, এখান থেকে হচ্ছে আমরা রিমুভ করে দিয়ে দেখবো যে এখানে হচ্ছে তারপরে কোনো শর্ট থাকে কিনা। আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে হচ্ছে এখান থেকে শর্টটা ছাড়ানোর চেষ্টা করব। আর ক্যাপাসিটরটাকে আমি এখান থেকে হচ্ছে সোল্ডারিং আয়রনের মাধ্যমে উঠে নিলাম। এখন এখানে দেখি যে আমরা কোনো ভিপ পাই কিনা। যদি ভিপ পাই তাহলে তো অন্য কোথাও শর্ট থাকার সম্ভাবনা আছে, আর যদি এখানে ভিপ না পাই তাহলে কিন্তু শর্টটি ছেড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু আমি আর কোনো শর্টিং পাচ্ছি না, এখান থেকে শর্টটি নিরূপণ হয়ে গেছে। এখন আমরা দেখবো যে পাওয়ার আইসিটা কত ডিগ্রি হিট হয়। আসলে থার্মাল ক্যামেরা যারা নিতে চান আপনারা অবশ্যই নিতে পারবেন, কারণ হচ্ছে যে থার্মাল ক্যামেরাগুলো কিন্তু মোটামুটি যথাযথ ভালো কাজ করে। আর এখান থেকে হচ্ছে আমি ক্যাপাসিটরটাকে আমি আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এই দেখুন ক্যাপাসিটরটি কিন্তু বিপ দিচ্ছে। এই ক্যাপাসিটর কোনোভাবেই কিন্তু বিপ দিবে না, কারণ এটি ছিল লিকেজ ক্যাপাসিটর। এখন এটাকে আমি এখান থেকে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পরে এখান থেকে হচ্ছে এই রিবনটাকে আবারও লাগিয়ে দিচ্ছি। তো দেখি যে এই ক্যাপাসিটরে এখন কোনো বিপ দেয় কিনা। তো দেখুন এখানে কিন্তু আমি আর কোনো বিপ পাচ্ছি না, তার মানে হচ্ছে এটি থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজের একটি লাইন ছিল, এই লাইনটি শর্ট। এই লাইনটি শর্ট থাকার কারণে এই ক্যাপাসিটরটি কিন্তু গরম হয়েছে, কিন্তু এখানে এখান থেকে পাওয়ার আইসিটা কিন্তু হিটটা বেশি হচ্ছে। এখন আমি আবারও হচ্ছে থার্মালের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু এখান থেকে হচ্ছে শর্টটি কিন্তু সেরে গেছে। তো এখানে আমি জুম করে দিলাম, এখান থেকে হচ্ছে থার্মালের মাধ্যমে আবারও আমরা দেখে নিব যে চার্জে লাগিয়ে যে এটা এখানে পাওয়ার আইসি, আমার হাতের আঙ্গুলটা আপনারা কিন্তু দেখতে পারতেছেন। এখান থেকে হচ্ছে এই যে চার্জার কেবল, এই চার্জার কেবলটাকে আমি আবার সংযুক্ত করে দিচ্ছি যে এখানে আসলে কত ডিগ্রি হিট হয় সেই বিষয়টা দেখার জন্য। যে এখনো যদি পাওয়ার আইসিতে হিটটা দেখায় তাহলে কিন্তু হচ্ছে, দেখুন বন্ধুরা এখন কিন্তু আর পাওয়ার আইসির দিকে কিন্তু ডিটেক্ট করতেছে না থার্মাল ক্যামেরা। এই যেটা কিন্তু পাওয়ার আইসি, এই যেখানে আমার টুইজারটা দেখতে পারতেছেন, এখানে কিন্তু আর কিন্তু হিট হচ্ছে না। তার মানে এই ফোনটা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু চার্জ কিন্তু শেষ হয়ে যেত। আসলে এই সমস্যাটাও কিন্তু সমাধান হয়ে গেল। তো দেখুন এখানে কিন্তু আর হিটিংটা কিন্তু হচ্ছে না, আপনারা দেখতেই পারলেন। আসলে থার্মাল ক্যামেরা এরকম ভাবে কাজ করে। তো এখানে ব্যাটারি কানেকশনটা খোলা ছিল, দেখুন এখানে হচ্ছে এখন কিন্তু হিটটা অনেকটা কমে গেছে, চল্লিশের মতো আছে। যেহেতু এখানে একটু হিটটা হচ্ছে, এটা হিটে কোনো প্রবলেম না, যেহেতু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজের লাইনে প্রবলেম ছিল, এটি কিন্তু সমাধান হয়ে গেছে। তো দেখুন এখন কিন্তু এই পাওয়ার আইসিতে কিন্তু হিটটা এখন আর দেখাচ্ছে না। আমি কিন্তু ব্যাটারিটা সংযুক্ত করে নিলাম, এখানে পাশে দেখাচ্ছে, এখানে একটু গরম হবে, মাদারবোর্ড সচল থাকলে একটু উত্তপ্ত হয়, সে বিষয়টা বুঝতে হবে, কারণ এটার অপোজিটে আবার র্যাম সিপিইউ রয়েছে, ওইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ হিট হয়, সেই হিটটা কিন্তু এই পাশটাতে হচ্ছে দেখাচ্ছে। তো এখানে হচ্ছে দেখুন, এই যে আপনারা লাল যে আবরণটা দেখতে পারতেছেন, এই লাল আবরণটা এই, এই সম্পূর্ণ অংশটাকেই হচ্ছে এখন গরম করতেছে। কারণ নির্দিষ্ট কিন্তু, কিন্তু একটি জায়গায় কিন্তু এটি কিন্তু থেমে থাকে নাই। তো মাদারবোর্ডটি মোটামুটি এখন সচল হয়ে গেছে, গরমটা কিন্তু অনেকটা কম হবে। তো এই পর্যন্তই ছিল বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।